নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার একুশ সালের অক্টোবরের কথা। Bangladesh এ যখন সেই কুমিল্লার নানুয়ার দিঘিতে হনুমানের পায়ের তলায় কোরআন পাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে যেই সাম্প্রদায়িক হামলার দাবানল সারা দেশে ছড়িয়ে পড়েছিল, তার পরিপ্রেক্ষিতে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি বিদেশি কূটনীতিকদের জড়ো করে বলেছিলেন যে Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির লীলাভূমি, স্বর্গরাজ্য, এবং হিন্দুরা এখানে ভালো আছে, এবং এই কুমিল্লার ঘটনায় বা চলমান সহিংসতায় বরং আমাদের মুসলিমরাই বেশি মারা গিয়েছে হিন্দুদের চাইতে। এইভাবেই তিনি বুঝাতে চেয়েছেন চেয়েছিলেন তখনকার কূটনীতিকদেরকে। সেই অনুরূপ চেষ্টাটি এইবারের পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain করেছেন। গত সোমবার দোসরা ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকায় কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদেরকে ডেকে সংখ্যালঘু পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন তিনি, এবং নানানভাবে তারা বোঝানোর চেষ্টা করেছেন যে Bangladesh এ সংখ্যালঘুরা নির্যাতিত নয়, Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতির সুবাতাস বইতেছে, যা কিছু ঘটছে সব কিছু বানোয়াট, গুজব, একটি দেশের বা কিছু মহলের হীন প্রচেষ্টার ফলে এই জিনিসটা চাউর হচ্ছে, এগুলি বলেছেন। তবে এই কূটনীতিকরা তারা যে বোকারাম নয়, তাদের তো নিজস্ব সোর্স আছে, তাদের নিজস্ব ইন্টেলিজেন্স আছে, এবং তারা সংখ্যালঘুদের সাথে কথা বলে, এবং তারা দেশের ভিতরে থেকে যদি দেশের খবর না রাখে তাহলে তাদেরকে কেন সেরকম পোস্টিং দেওয়া হয়েছে বুঝতেই পারছেন। তো এই কূটনীতিকদের মধ্যে তিনটা প্রশ্ন করা হয়েছিল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে, এবং তিনটা প্রশ্নই ছিল সংখ্যালঘুদেরকে কেন্দ্র করে, হিন্দুদের বিষয়ে, সংখ্যালঘুদের বিষয়ে তিনটা প্রশ্নই ছিল। সুতরাং বুঝতেই পারছেন যে ওনার যত প্রচেষ্টা আছে, সরকারের যত প্রচেষ্টা আছে যে শাক দিয়ে মাছ dhaka, তারা সেটা করতে পারেনি পারেনি because কূটনীতিকরা ওয়াকিবহাল, কি ঘটছে তারা জানে, এবং তারা উল্টো সরকারের কাছে জানতে চেয়েছে যে এই জিনিসগুলি কেন হচ্ছে। আমরা সেই বিষয়গুলি বিস্তারিত আলোচনা করব।
অন্তর্বর্তী সরকারের এই সময়টা চরম অস্থিরতা ও বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে, এমন একটি অসত্য চিত্র তুলে ধরতে সক্রিয় রয়েছে কিছু গোষ্ঠী। তারা দেশের ভেতরে বাইরের নির্দিষ্ট একটি পক্ষের হয়ে কাজ করছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর সরকার সব মত ও পথের মানুষকে উদারভাবে মত প্রকাশের সুযোগ করে দিয়েছে। রাষ্ট্র পুনর্গঠনে সরকারের এই আন্তরিকতাকে কেউ চ্যালেঞ্জ করলে অন্তর্বর্তী সরকার কঠোর ব্যবস্থা নেবে। এটা ছিল তার বক্তব্যের মূল প্রতিপাদ্য। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকায় কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের সংখ্যালঘু পরিস্থিতি সম্পর্কে অবহিত করতে গিয়ে এই কথাগুলি বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, জাপান, ফ্রান্স, জার্মানি, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের আবাসিক সমন্বয়ক ও সৌদি আরব সহ ঢাকায় প্রায় সবকটি বিদেশি মিশনের রাষ্ট্রদূত বা তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ভারতীয় হাইকমিশনার উপস্থিত না থাকলেও তার একজন সহকর্মী উপস্থিত ছিলেন। সুতরাং এই যে ভারতীয় হাইকমিশনার যে এখানে অ্যাবসেন্ট, এইটাও কিন্তু একটা ইঙ্গিতবাহী, কারণ তারা জানে যে সেখানে ভারত বিরোধী বক্তব্য দেওয়া হবে, তার যাওয়ার প্রয়োজন নাই এবং ভারত সম্পূর্ণ ওয়াকিবহাল কি হচ্ছে Bangladesh এ। এবং অলরেডি আপনারা জানেন যে সব কথার এক কথা যেটা মমতা ব্যানার্জি বলে দিয়েছে, এই যে Bangladesh সারা বিশ্বে শান্তি প্রচার করে বেড়ায়, তারা শান্তিরক্ষী বাহিনী পাঠায়, মমতা ব্যানার্জি কিন্তু বলে দিয়েছে যে এইবার Bangladesh এই শান্তিরক্ষী বাহিনী পাঠানো হোক, মোদী যেন এই পদক্ষেপ নেন। এবং মমতা ব্যানার্জি বলেছে যে তারা ভারতের কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের সাথে একমত, তারা যেটাই নিবে তাতে তাদের সম্মতি আছে। তো যাই হোক, এই হলো ভারতের বিষয়টা। তো সেখানে পররাষ্ট্র উপদেষ্টা Bangladesh বিরোধী বৈশ্বিক প্রচারণার কথা তুলে ধরেন। এরপর প্রশ্নোত্তর পর্বে তিনটি দেশ ও জোটের রাষ্ট্রদূতরা তাকে প্রশ্ন করেন, যেটা আমি আগেই বলেছি। ব্রিফিংয়ে উপস্থিত সূত্রগুলো জানিয়েছে, সামগ্রিকভাবে আমন্ত্রিত ব্যক্তিরা সরকারের বক্তব্যে সন্তোষ প্রকাশ করেছেন। তবে কূটনীতিকেরা হিন্দু নেতাদের সঙ্গে সরকারের যোগাযোগ কিভাবে হচ্ছে, সনাতন ধর্মের লোকজন কতটা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছেন, বিচার বিভাগের স্বাধীনতার পরিস্থিতিটা কেমন এবং সংবিধান সংস্কার হলে তাতে ধর্মনিরপেক্ষতা বাদ যাবে কিনা, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন।
কূটনৈতিক একাধিক সূত্র জানায়, touhid hossain দ্ব্যর্থহীন কণ্ঠে কূটনীতিকদের বলেন, পতিত Awami League সরকারের দোসর একটি কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী Bangladesh এ অব্যাহতভাবে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা ধর্মীয় অনুভূতির সুযোগ নিয়ে অপতথ্য, ভুল তথ্য আর মিথ্যা তথ্যের বিস্তার ঘটিয়ে বলার চেষ্টা করছে যে এই মুহূর্তে Bangladesh ধর্মীয় সংখ্যালঘুদের জন্য নিরাপদ নয়। পদ্মায় কূটনীতিকদের সঙ্গে ব্রিফিংয়ের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। Bangladesh পরিস্থিতি নিয়ে একটি বিশেষ গোষ্ঠী বৈশ্বিক প্রচারণা চালাচ্ছে উল্লেখ করে touhid hossain বলেন, তারা অপপ্রচার চালাচ্ছে এবং এক্ষেত্রে তারা সর্বশক্তি নিয়োগ করেছে। Guess what? তিনি বলেছেন, আমরা মেনে নিচ্ছি এক্ষেত্রে তাদের শক্তি আমাদের চাইতে বেশি। তারা সরকার স্বীকার করে নিয়েছে যে যারা এই Bangladesh এর বিরুদ্ধে সরব তাদের শক্তি সরকারের চাইতে বেশি। তো দর্শক, এটা তাদের শক্তি না বা আমাদের শক্তি না, আমরা যে বলছি আমাদের শক্তি সরকারের চাইতে বেশি না, সত্যের জয়, সত্যের শক্তিটা সবসময় বেশি। সত্য আপন মহিমায় উদ্ভাসিত, সত্য আপন মহিমায় প্রতিষ্ঠিত। একটা সত্যকে ডাকতে হলে হাজারো মিথ্যে দিয়ে সেটা সম্ভব নয় এবং এই ক্ষেত্রে সরকার দুর্বল শুধুমাত্র এই কারণেই, কারণ তারা সত্যকে আড়াল করার চেষ্টা করতেছে, সত্যের অপলাপ করার চেষ্টা করেছে এবং তারা পারতেছে না, because সত্য প্রকাশিত হচ্ছে এবং এই জন্যই তারা বলছে যে আমরা মেনে নিচ্ছি এক্ষেত্রে তাদের শক্তি আমাদের চাইতে বেশি। তবে আমরা সবাইকে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করছি। কারা এই অপপ্রচারে যুক্ত জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটি ভুলে গেলে চলবে না যে একটি বৈশ্বিক প্রচারণা চলছে, সারা পৃথিবীতে প্রচারণা চলছে, পৃথিবীর সবাই যে তাতে অংশগ্রহণ করছে তেমনও নয়, তবে বৈশ্বিক প্রচারণা চলছে একটি বিশেষ গোষ্ঠীর মাধ্যমে, তারা সবখানে আঘাত করার চেষ্টা করছে। তিনি বলেন, বৈশ্বিক প্রচারণা যে চলছে এটি আমরা বিদেশি কূটনীতিকদের আজ বলেছি। অর্থাৎ তারা যেখানে যাচ্ছে সেখানে ধাক্কা খাচ্ছে। পত্রিকায় সাক্ষাৎকার দিতে গেলে সেইখানে প্রশ্ন করা হচ্ছে, বিদেশি কূটনীতিকদের সাথে সাক্ষাৎ করলে তারা প্রশ্ন করতেছে। সুতরাং আওয়াজ হচ্ছে, ধাক্কা খাচ্ছে। আপনারা বিশে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, দেখবেন ধাক্কা আরো আসতেছে এবং সেই ধাক্কা সামাল দিতে পারবে কিনা এটা একটা ব্যাপার।
কারা জড়িত এমন প্রশ্নের উত্তরে touhid hossain বলেন, কোন দেশ করছে এটি আমি বলবো না, তবে কিছু প্রতিষ্ঠান করছে এবং সে প্রতিষ্ঠানগুলোর ধরনটি কি তা আপনারা ভালো জানেন। এটি আমাদের মেনে নিতে হবে যে যারা এটি করছে তাদের বিভিন্ন জায়গায় পৌঁছানোর ক্ষমতা আমাদের থেকে বেশি। আবার স্বীকার করে নিল, কারণ সরকার এই মুহূর্তে হাবুডুবু খাচ্ছে, কারণ মিথ্যার বেসাতেই পড়ে আপনি বেশি দূর যেতে পারবেন না, খুব বেশি জায়গায় আপনি গ্রহণযোগ্যতা পাবেন না। যারা সত্যের পূজারী, যারা সত্যের দিশারি, তারা আপনাকে ঘায়েল করবেই এবং আপনি তাদের কাছে হেরে যাবেন। এবং সেই ক্ষেত্রে Bangladesh এর ক্ষেত্রে এটি ঘটছে। Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র chinmoy krishna das এর গ্রেপ্তার প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তাকে গ্রেপ্তার ও আইনি প্রক্রিয়ার বিষয়ে বিদেশি কূটনীতিকদের ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে তার অনুসারীরা বিক্ষোভ করতে পেরেছেন, কারণ এ স্বাধীনতা নিশ্চিত করেছে অন্তর্বর্তী সরকার। আচ্ছা, উনি তো ভারতকে বললেন তারা যে এটা Bangladesh এর আভ্যন্তরীণ বিষয়, ভারত কেন এখানে তাদের কনসার্ন প্রকাশ করবে? তাহলে এই বিদেশি কূটনীতিকদেরকে ডেকে এনে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে আইনি প্রক্রিয়ার বিষয়ে, এগুলি নিয়ে তাদেরকে ব্যাখ্যা দেওয়ার কি প্রয়োজন আছে? তাদেরকেও তো বলে দিতে পারতেন যে এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, আপনাদের এখানে শোনারও দরকার নাই, জানারও দরকার নাই, মাথা গলানোরও দরকার নাই, তাই না? কিন্তু তারা স্বতঃপ্রণোদিত হয়ে বিদেশি কূটনীতিকদের কাছে তাদের সুন্দর গল্পকথা, কল্পিত কল্পকাহিনী বলে দিয়েছে, কিন্তু কতটুকু বিদেশি কূটনীতিকরা সেটা গ্রহণ করেছে সেটা সময়ই বলে দেবে। কোন দেশের মিডিয়া পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে জানতে চাইলে touhid hossain বলেন, আমি এই বিষয়ে খুব স্পষ্ট, এটি প্রধানত ভারতীয় মিডিয়া, কিন্তু এর বাইরেও অনেক মিডিয়ায় ভারতের মিডিয়ার বক্তব্যকে রেফারেন্স করে সংবাদ দেওয়া হয়েছে। তবে আমরা বলতে চাই, সব সরকারের আমলেই বছরে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। সরকারের কাজ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, আমরা সেটি করেছি। তবে দেশ ও দেশের বাইরে এই নিয়ে মিথ্যা তথ্য ও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার বদ্ধপরিকর জানিয়ে উপদেষ্টা touhid hossain বলেন, আমরা বার্তা দিতে চাই, বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অপতৎপরতা বরদাস্ত করবে না। আমরা হিন্দু মুসলিম কোনো ভেদ করতে চাই না। কোনো বিশৃঙ্খলা দেখা গেলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। কিন্তু আমরা দেখেছি যে ভেদ তারা করে কিনা, আমরা দেখেছি যে কিভাবে Bangladesh এর পতাকার ওপরে আইসিস পতাকা লাগিয়ে দেওয়া হয়, কিভাবে একটা দুইটা ইসকন ধরো, দৈরা দৈরা জবাই করো স্লোগান দেওয়া হয়, সেইখানে রাষ্ট্রদ্রোহ হয় না, সেইখানে জঙ্গিপনা হয় না। কিন্তু যখনই সনাতনীরা আট দফা দাবি নিয়ে নিজেদের অধিকারের কথা বলছে, সেইখানে বলা হচ্ছে যে রাষ্ট্রকে নাকি অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছে, সেইখানে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। সুতরাং এই কথায় তাদের মুখ এবং তাদের কাজের মধ্যে কোনো মেল নাই। এটা এক ধরনের তাকিয়াবাজি আপনারা বলতে পারেন। এক প্রশ্নের জবাবে touhid hossain বলেন, যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদন একপেশে হয়েছে। প্রতিবেদন তৈরিতে সেখানে অবস্থানরত একটি বিশেষ গোষ্ঠী প্রভাব রেখেছে। তারা Bangladesh দূতাবাসকে এ বিষয়ে কিছু জানায়নি। গণমাধ্যমে প্রতিবেদনের উপর ভিত্তি করে অনেকে বিদেশে, যেমন জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের এক ফোরামে বা যুক্তরাজ্যে বক্তব্য দিচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এই বিষয়টি আমরা তুলিনি, এটি আমরা সংশ্লিষ্ট দেশের সঙ্গে তুলব, যুক্তরাজ্যের সঙ্গে বিষয়টি তুলব। অত্যন্ত একপেশে রিপোর্ট তারা দিয়েছে। চারটি নির্বাচনকে তারা মোটামুটি এক পর্যায়ে ফেলেছে, কিন্তু নির্বাচনগুলি কি মানের সে বিষয়ে একটি শব্দও সেখানে নেই। এক হাজার পাঁচশো ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে, কিন্তু এ নিয়ে একটি শব্দ উল্লেখ নেই। তো এক হাজার পাঁচশো ছেলে মেয়েকে হত্যা করেছে, তোমরাও তো হাজার দশেক হত্যা করেছ এবং তাদেরকে আবার ইনডেমনিটি দিয়ে দিয়েছ। বলছো যে জুলাইয়ের ষোলো থেকে আগস্টের আট তারিখ পর্যন্ত যা যা ঘটেছে কোনো বাজ বিচার হবে না, কোনো তদন্ত হবে না, সাত খুন মাপ বলে দিয়েছ না? তাহলে তোমাদের এই পনেরোশো এই তথাকথিত মানে মেধাবী যারা রিয়েলি জঙ্গি আমি বলবো, তাদের জীবনের মূল্য আছে, কিন্তু তিন হাজার পুলিশ, হাজার হাজার মানুষ তোমাদের আমলে তোমাদের হাতে রক্তে লেগে রক্ত লেগে আছে তাদের, কই তোমরা তো তাদের কথা কিছু বলো না, কেন বলছো না? মানে জিনিসটা তো এই আইন তো সবার জন্যই সমান হওয়া উচিত। তা একজনের বিচার চাইবে আরেকজনের বিচার বন্ধ করবে, এটা কেমন কথা? ব্রিফিংয়ে সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করা হয়েছে। এ প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের সমাজের অংশ এবং সরকার এটি বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। কোনো মানুষ ধর্মীয় বা সাম্প্রদায়িক পরিচয়ের কারণে নিগৃহীত হবে না, এটি আমরা নিশ্চিত করব। ভারতের সাথে সম্পর্ক নিয়ে তিনি বলেন, দুই দেশের সম্পর্কের যে টানাপোড়েন চলছে, ভবিষ্যতে কিভাবে তা সামাল দেওয়া হবে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পারস্পরিক স্বার্থ ঠিক রেখে ভারতের সঙ্গে একটা স্বাভাবিক, ভালো ও সুসম্পর্ক চায় Bangladesh. ভারতের আন্তরিকতা প্রশ্নে তিনি বলেন, আন্তরিকতা তো পরিমাপ করা খুব কঠিন কাজ, এটা গণমাধ্যমকে মাপতে হবে। আমি মনে করি ভারত Bangladesh উভয়ে সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী। touhid hossain বলেন, ভারতীয় ভিসা বন্ধ, অনেকে চিকিৎসা নিতে ভারতে যেতে পারছেন না। আবার kolkata র ব্যবসায়ীদের অবস্থা খারাপ, এটা ভারতের স্বার্থ কিনা তাদের দেখতে হবে।
তিন কূটনীতিকের প্রশ্ন। পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পর ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার দুটি প্রশ্ন করেন। তিনি জানতে চান সংখ্যালঘু নেতাদের সঙ্গে সরকারের যোগাযোগ কিভাবে হচ্ছে। তার দ্বিতীয় প্রশ্ন ছিল বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে, ভবিষ্যতেও বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারবে কিনা। touhid hossain জবাব দেন, সরকার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গে নিয়মিতভাবে যোগাযোগ রাখছে। তাদের অনুরোধ পরামর্শ বিবেচনায় নেওয়া হচ্ছে। আর বিচার বিভাগ এক এখন স্বাধীনভাবে কাজ করছে। বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করছে, এটা তো এর চাইতে বড় কি বলে এটাকে কমেডি, এর চাইতে বড় জোক আর হয় না। কিভাবে প্রধান বিচারপতি থেকে শুরু করে কত বিচারকদেরকে যে নামায় দিছে এবং কত বিচারকদেরকে যে নিয়োগ দিছে, এটার কোনো ইয়ত্তা নাই, কোনো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া। আবার সম্প্রতি আমরা দেখেছি চার লক্ষ একাত্তর হাজার পদে সরকারি খালি পদে নিয়োগ দিতে হবে। তো নিয়োগ অলরেডি কিন্তু আশি হাজার অলরেডি নিয়োগ হয়ে গেছে, কোনো সার্কুলার ছাড়া, কোনো কিছু ছাড়া, জামাত শিবির BNP থেকে। এবং এই চার লক্ষ একাত্তর হাজারের নতুন করে পদ আছে বলল, অর্থাৎ এই চার লক্ষ একাত্তর হাজারকে তারা তাড়াইছে তাড়াইছে এখন এইখানে জামাত BNP শিবির এদেরকে ঢুকানো হবে। This is how it is working. এবং বিচার বিভাগের অবস্থাও কিন্তু তথৈবচ। আমরা দেখেছি যে দুই হাজার চার সালের একুশে আগস্টের গ্রেনেড হামলা নাই হয়ে গেছে। এখানে যে বারো তেরো জন মানুষ মারা গেছে, না এটা আপনারা খোয়াব দেখছেন। এখানে যে কয়েক শত নেতা নেত্রীরা আহত হয়েছে, সুরঞ্জিত সেনগুপ্ত মারা যাওয়ার আগেও যে তার গায়ের মধ্যে ডজন খানেক স্প্লিন্টার লেগেছিল, এগুলি সব মিথ্যা কথা, সব ভুয়া। একুশে আগস্ট গ্রেনেড হামলা হয় নাই, এটা কিন্তু বিচার বিভাগই করে দিয়েছে। কিন্তু বুঝতেই পারছেন যে কতটা স্বাধীন। আমি এই ব্যাপারে আর কিছু কথা বলতে চাই না, কারণ সময়ের এই ভিডিওটা আমি লম্বা করতে চাই না সেইভাবে। তো যাই হোক, বিচার বিচার বিভাগ সংস্কারের জন্য সরকার কমিশন গঠন করেছে। তিনি বলেছেন সেই কমিশনের সংস্কারের সুপারিশ অনুযায়ী বিচার বিভাগে সংস্কার হবে। আশা করা যায় বিচার বিভাগ ভবিষ্যতে স্বাধীনভাবে কাজ চালিয়ে যাবে। অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাইকমিশনার নার্ডিয়া সিম্পসন জানতে চান সনাতন ধর্মের লোকজন কতটা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছেন। জবাবে উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা সমুন্নত রাখা। রাজনৈতিক বিশ্বাস, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মত প্রকাশের স্বাধীনতা দিতে সরকার সচেষ্ট আছে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়াং সিক জানতে চান, তিনি জেনেছেন সংবিধান সংস্কার করা হলে তাতে মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা বাদ যাবে, আসলে কি ঘটতে চলেছে।
জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাদ যাবে এটা আগ বাড়িয়ে বলা হচ্ছে। এরই মধ্যে সরকার সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে। কমিশন তাদের মতো কাজ করে চূড়ান্ত সময়সীমা অনুযায়ী সুপারিশ জমা দেবে। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে তা চূড়ান্ত করা হবে। তো এই হলো কূটনীতিকদের সাথে Bangladesh সরকারের পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain এর ব্রিফিং। তো আপনারা বুঝলেন তিনি কি বলেছেন এবং আমরা সত্য বলে যে একটা জিনিস আছে সেটা আমরা কতটুকু জানি। এখন এই সত্য এবং মিথ্যার দ্বন্দ্বে দাঁড়িয়ে Bangladesh কে জিতবে কে হারবে সেটা সময় বলে দেবে। সকলেই ভালো থাকুন, নমস্কার।